আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার বাঘবের ইউনিয়নের শালকোনা গ্রাম থেকে। আজ আমি শালকোনা গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো শালকোনা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন শালকোনা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। Bangladesh এর ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার এক কোণে ঘুমিয়ে থাকা এক স্নিগ্ধ স্বপ্ন শালকোনা গ্রাম। ছবির মতো সুন্দর একটি গ্রাম। যতদূর চোখ যায় শুধু ধানের ক্ষেত আর সবুজের সমুদ্র। এই সবুজের সমুদ্রই জীবনের চলার হাজার মানুষের স্বপ্ন। প্রতিটি ধানের শীষে জড়িয়ে আছে শালকোনা গ্রামের মানুষের ঘামের গল্প। গ্রামের বুক চিরে চলে গেছে একটি পাকা রাস্তা, যা গ্রামটিকে সংযুক্ত করেছে মুন্সিরহাট বাজারের সাথে। আবার আছে কাঁচা পথ, মাটির শরীরে জড়িয়ে থাকা সেই পুরনো স্মৃতি, যেখানে শিশুদের পায়ের ছাপ আর গরুর গাড়ির চাকা আজও সাক্ষী দেয় শত শত বছরের পথ চলার। উত্তরে চোখ মেললেই দেখা যায় মেঘালয়ের গারো পাহাড়, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই পাহাড় যেন পাহারা দেয় শালকোনা গ্রামের প্রতিটি ভোর। ভোরের আলো যখন ছুঁয়ে যায় পাহাড়ের কাঁধ, তখন শালকোনায় শুরু হয় আর একটি নতুন দিন। ধোবাউড়া উপজেলার ভেতরে আলাদা এক পরিচিতি গড়ে তুলেছে শালকোনা গ্রাম। ফেসবুক কিংবা ইউটিউব খুললেই চোখে পড়ে এখানকার তরুণদের সরব উপস্থিতি। তবে শুধু তাই নয়, Bangladesh এর অর্থনীতির রক্তস্রোত রেমিটেন্স শালকোনা গ্রাম থেকে আসে অধিকাংশ ইউটিউবার এবং ফেসবুকারের কাছ থেকে। শালকোনা গ্রামের অধিকাংশ মানুষ ইউটিউব এবং ফেসবুক থেকে প্রচুর টাকা উপার্জন করে এবং Bangladesh এর জন্য রেমিটেন্স নিয়ে আসে। এখানে সন্ধ্যা নামে ধীরে ধীরে গরু ফেরে মাঠ থেকে শিশুরা দৌড়ে যায় বাড়ির পথে। আর এক ফালি চাঁদ যখন গারো পাহাড়ের মাথায় উঠে, তখন শালকোনার হৃদয়ে বাজে এক নীরব গান, মাটি, প্রকৃতি আর মানুষের অমোঘ মায়ার গান। শালকোনা শুধু একটি গ্রাম নয়, এ যেন সবুজের মাঝে লুকিয়ে থাকা এক স্বপ্ন, যেখানে প্রতিটি ধানের শীষ, প্রতিটি হাঁটা পথ, প্রতিটি মানুষ Bangladesh কে ভালোবাসে অন্তরের গভীর থেকে। কৃষিজীবীরাই কৃষিপ্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। Bangladesh এর অধিকাংশ স্থান জুড়ে আছে Bangladesh এর গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান Bangladesh এখনও গ্রামের উপর নির্ভরশীল। এক কথায়, এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল Bangladesh এর প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কণি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ, গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা, শালুক, বাহারি পদ্ম ফুল রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে।
খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। ঘরবাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামের দরিদ্র হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টির হীনতা এবং ভালো বাসস্থান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় প্রতিনিয়ত ভুগছে। গ্রামের শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ হয়ে উঠেছে। গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে, কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে। এই সকল কমিউনিটি ক্লিনিক এবং হাসপাতালগুলো থেকে গ্রামের মানুষ স্বাস্থ্যসেবা পেয়ে থাকে।